মাত্র 3 মাস, হ্যাঁ তোমরা সঠিক শুনেছ, মাত্র 3 মাস সময় কিন্তু এখন আমরা পাই অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে। মানবিকের শিক্ষার্থী তোমরা যারা আছো তারা কিন্তু ইংরেজি এবং সাধারণ জ্ঞানে সময় দিতে গিয়ে বাংলাটা এক্সট্রা করে পড়া খুব টাফ হয়ে যায়। আর যারা অন্যান্য বিভাগে আছো তারা গ্রুপ সাবজেক্ট পড়তে পড়তে বাংলায় আর মনোযোগ দেওয়ার সময় থাকে না। এখন যারা সায়েন্সের শিক্ষার্থীরা আছো তোমরা বলতে পারো যে আপু আমাদের তো বাংলা দাগাতে হয় না, কিন্তু যারা বায়োলজির পরিবর্তে বাংলা দাগাতে চাও তারা কিভাবে একাডেমিক লাইফে বসে তোমরা অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারো সেটাই হচ্ছে আজকের এই ভিডিওর উদ্দেশ্য। তাহলে চলো এই যে একাডেমিকে বসে কিভাবে তোমরা অ্যাডমিশনের প্রিপারেশনটা এগিয়ে রাখতে পারো বাংলার ক্ষেত্রে সেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখা, যেটা দেখে আমি নস্টালজিক হয়ে গিয়েছিলাম। এটা আমার এইচএসসি নোট খাতা, 2019 সালে করা আমার এই নোট খাতা। তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে বিড়াল গল্পটা দেখো, আমিও কিন্তু অপরিচিত পড়েছি এবং এই পাশে তোমরা আরও দেখতে পাবা আমার প্রত্যেকটা গল্প এরকম করে নোট করা আছে, যেগুলো হয়তো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত টপিক অনেকগুলোই না। তো এই খাতাটা দেখানোর পিছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যখন তুমি একটা গল্প বা একটা কবিতা বা নাটক উপন্যাস বা তোমার বাংলা দ্বিতীয় পত্রের একটা টপিক পড়বা, পড়ার পূর্বে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে একটা অ্যাডমিশনের বই পাশে রাখবে। এটার উপকারিতাটা কি দেখো, যখন তুমি এই যে গল্পটা পড়তেছো অপরিচিতা, তখন কিন্তু তোমার বইয়ের লেখক পরিচিতি তোমাকে পড়তে হচ্ছে। তো তোমরা জানো শুধু লেখক পরিচিতির ওইটুকু অংশ বইতে যেটা দেওয়া আছে সেটার বাইরেও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু লেখক পরিচিতি থেকে এক্সট্রা ইনফরমেশন আসে। কি টাইপ? যেমন তার একাধিক কাব্যগ্রন্থ, একাধিক প্রবন্ধ, তারপরে একাধিক তার রচনা, এই জিনিসগুলো কিন্তু আমাদের পড়তে হয়। আর অ্যাডমিশন সময়ে গিয়ে লেখক পরিচিতি মুখস্থ করাটা ভীষণ টাফ ব্যাপার। কারণ কি? কারণ এমনিই তো টেনশনে থাকি যে সময় চলে যাচ্ছে একদম বাতাসের গতিতে, আর সেই সময় গিয়ে লেখক পরিচিতি মুখস্থ করা কিন্তু খুবই কঠিন বিষয়। তো আমরা একাডেমিকে যখন আমরা একটা গল্প পড়তেছি, ধরো অপরিচিত গল্পটা তুমি পড়তেছো, তখন যদি লেখক পরিচিতি পড়ার পাশাপাশি তুমি অ্যাডমিশন টেস্টের একটা বই থেকে এক্সট্রা কবির যে ইনফরমেশনগুলো আছে সেগুলো পড়ে রাখো, এক্সট্রা যে শর্ট কোশ্চেনগুলো আছে এবং বিগত বছরে কী টাইপের কোশ্চেন আসলে বিশ্ববিদ্যালয়ে তোমার এই টপিক থেকে এসছে এটা যখন তোমার জানা থাকবে, তাহলে তুমি যখন অ্যাডমিশন সিজনটাতে যাবা তখন বাংলায় এক্সট্রা করে তোমার আর প্রেশার নেওয়ার কোনো দরকার হবে না। এবং বিশ্বাস করো এই জিনিসটা তোমাদেরকে খুব কাজে দিবে। তোমরা যদি এখন থেকে একাডেমিকে যে টপিকটা পড়তেছো পাশাপাশি যে কোনো একটা অ্যাডমিশনের গাইড থেকে তোমরা সেই টপিকটা পড়ে রাখো এবং সেটা তুমি অ্যাডমিশনে গিয়ে বুঝতে পারবা কতটা ফলপ্রসূ ছিল। তো আজকে থেকে কি করতে হবে তোমাদেরকে, ছোট্ট একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। জাস্ট একটা টপিক ধরবা, তোমার বইয়ের অংশটা পড়ে পাশাপাশি অ্যাডমিশন টেস্টের একটা বই থেকে সেই গল্পের বা সেই ব্যাকরণের অংশটার তুমি কি পড়ে ফেলবা। এখন তোমরা বলতে পারো যে আপু, ব্যাকরণে তো আমাদের এইচএসসিতে মাত্র 8টা টপিক আছে, এখন অ্যাডমিশনও কিন্তু অনেক টপিক পড়তে হয়। দেখো, এই 8টা টপিকই কিন্তু সবচেয়ে বেশি প্যারাদায়ক টপিক। বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, সমাস, প্রকৃতি, প্রত্যয়, হ্যাঁ, এই যে সরল বাক্য, জটিল বা বাক্য প্রকরণ যেটাকে বলতেছে, এই টপিকগুলাই কিন্তু সবচেয়ে কঠিন হয়ে থাকে। এবং এগুলো যদি তুমি এইচএসসি লেভেল থেকে ভালো করে বেসিকটা ক্লিয়ার করে যাইতে পারো, তাহলে অ্যাডমিশনে গিয়ে বাকি এই তোমার হচ্ছে বিরচনের কিছু অংশ মুখস্থ করতে আর কিছু এক্সট্রা টপিক আছে যেগুলো তোমরা হালকা করে পড়লেই কিন্তু প্রিপারেশনটা হয়ে যাবে। তাহলে আজকে থেকে এই কাজটা তোমরা করবা, যে কোনো একটা টপিক ধরবা, পাশাপাশি অ্যাডমিশন টেস্টের বই থেকে সেই টপিকটা পড়ে ফেলবা এবং ইনশাল্লাহ এটা তোমাদের খুব বেশি কাজে দিবে। So follow the tricks.